আল্লাহ রসুলের কাছে যখন দুম্বা নিয়ে আসলো, নবীজির কাছে যখন দুম্বা নিয়ে আসলো, আসার পর বলতেছেন, জায়েদ দুম্বাটা আমার সামনে দাও। নবীজির সামনে দিলেন। নবী আমার রক্ত মাখা, আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুম্বার উপরে হাত রাখলেন। হাত রাখার পর দুম্বার উড়ানের মধ্যে দুধে টইটম্বুর হয়ে গেল, দুধে এমনভাবে ভরপুর হয়ে গেল। নবী এমনভাবে দুধ এমনভাবে নিজ হাতে দহন করলেন, নিজে এক গ্লাস দুধ পান করলেন, জায়েদকে দিলেন, জায়েদ নাও তোমাকে এক গ্লাস দুধ দিলাম, তুমিও এক গ্লাস দুধ পান করো। মাটির একটা পেলা ছিল রে বাবা, ওই পেলার মধ্যে দুধ দহন করে আমার আপনার নবী দহন করে বলতেছেন, জায়েদ যাও, এই দুধটুকু এই বাড়িতে দিয়ে আসো, বাড়ির মালিককে দিয়ে নাও, বাড়ির মালিককে তুমি দিয়ে আসো। ছাগলটা নিয়ে বাড়িতে যাই আর দুধ নিয়ে যায়। মহিলারা আশ্চর্য হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, তুমি কে গো? তোমাকে তো চিনি না, তোমার বাড়ি কোথায়? কো আমার বাড়ি হলো মক্কায়। তোমার নাম কি? কো আমার নাম জায়েদ। কো যার জন্য দুধ দহন করলা তার নাম কি? কো তার নাম মুহাম্মদ। কো তাই নাকি? যে হ্যাঁ। বাচ্চা থেকে এমনভাবে এই ছাগল থেকে কিভাবে দুধ আসলো? আমাদের ছাগল তো বাচ্চা দেয় নাই, কো কিভাবে আসলো? একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। জায়েদ ছাগলটাকে রেখে, দুধের পেলাটা রেখে, ও দোস্ত, যে জায়গার মধ্যে নবী এমনভাবে দুধ দহন করেছিলেন, মালিক তো সেই জায়গা নিজে চোখে দেখায় আনছে। ওই জায়গার মধ্যে দুধ দহন করে পেয়ালার ছাগলটা জায়েদকে দিয়ে পাঠায় দিলেন, জায়েদ যাও, তুমি যাও, ওই বাড়িতে গিয়া দিয়ে আসো। দিয়ে আসছেন, দিয়ে আসে চলে আসছেন নবীর কাছে। ওই বাড়ির মালিক ছিল আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির একজন সাহাবী ছিলেন আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই নবীজির সাহাবী আদ্দাস যখন ব্যবসা থেকে যখন বাড়িতে আসছেন, আসার পরে দেখেন পেয়ালার মধ্যে দুধ। কই এই দুধ কোথায় থেকে? কই এই দুধ আমাদের ছাগল থেকে। কো কিভাবে সম্ভব? কো সম্ভব না হলেও সম্ভব। এই যে আঙ্গুরের বাগানের কাছে একজন হুজুর আসছে, তার নাম বলে মোহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। তার নাম বলে মোহাম্মদ। কো হ্যাঁ অবশ্যই, নাম তো আমি শুনেছি। কো কি হয়েছে? কো মক্কা থেকে আসছে, এমনভাবে বেঈমান মুশরিকরা অনেক মারছে, নবী এমনভাবে বলে কাতর হয়ে গেছে, পানির পিপাসা ছটপট, আমার কাছে আসছে দুধ চাওয়ার জন্য, আমার কাছে কোনো দুধ নাই, আমি কি করলাম? বললাম কোনো কিছু নাই।
আমাকে বলল ছাগল দেওয়ার জন্য, ছাগল দিলাম, ছাগল থেকে দুধ দহন করলো, নিজেরা খাইলো, আমাদের জন্য বাড়িতে পাঠাইয়া দিল। আদ্দাস বলে, ওই লোকটা কোথায়? বলতেছেন এই জায়গার মধ্যে আঙ্গুরের বাগানে আছে। আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া এমনভাবে বাগানের দিকে যায়, গিয়া দেখে নবী আমার অসুস্থ অবস্থায়, নবীর শরীরের মধ্যে রক্ত আর রক্ত, নবী রক্ত অবস্থায় ওই জায়গার মধ্যে বসে আছে। নবীর কাছে যাওয়ার পরে নবী বলতেছেন, আদ্দাস কোথায় ছিলা? নবীজির এই নাম শুনে আদ্দাস বলতেছেন, নবী গো, আমার নাম আদ্দাস, আপনি জানেন কিভাবে? পেগম্বররা নবীরা অনেক জিনিস আল্লাহ তাআলা ইলহামের মধ্যে জানায়া দেয়। আদ্দাস তুমি কোথায় ছিলা? আমি তো জঙ্গলে গেছিলাম কিছু কাঠ কাটার জন্য, নিজের খোরাকের কিছু উপার্জন করার জন্য। নবীর কাছে এসে বলতেছেন, ও নবী আমার, আপনার অনেক কষ্ট হয়েছে। সাথে সাথে আদ্দাস আল্লাহ রসুলের হাত ধরে এমনভাবে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। নবীজির হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ওই জায়গার মধ্যে একটা মসজিদ, ওই মসজিদের নাম মসজিদে আদ্দাস। ওই মসজিদের মধ্যে দু রাকাত নামাজ আল্লাহ রসুল পড়েছেন। ওই জায়গার মধ্যে হাজী সাহেবরাও দু রাকাত নামাজ পড়ে, দু রাকাত নামাজ পড়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেয়। বাপরে, ওই জায়গার মধ্যে দু রাকাত নামাজ আল্লাহ তাআলা পড়ার তৌফিক দিয়েছেন। দু রাকাত নামাজ পড়লাম। নবী এই জায়গাতে ছিলেন, নবী রাস্তা দিয়ে যখন যাইতেন, কাফেরদের অত্যাচার, কাফেরদের টর্চারিং, কাফেরদের আঘাতের যন্ত্রণায় নবী আমার জীবনটা এমনভাবে এত কঠিন আমার নবীর জীবন ছিলেন। নবীর জীবন শুধু খালি এটাই ছিলেন না, নবীজির একজন সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি একজন মুরব্বী সাহাবী ছিলেন। একটু চিন্তা করেন, নব্বই বছর বয়সে সালমান ফারসি কালিমা পড়ে মুসলমান হয়েছেন। নব্বই বছর বয়সে কালিমা পড়েছেন সালমান, তার সাড়ে তিনশো বয়স ছিল তখন ইন্তিকাল করেছেন। সালমানের কালিমা হলো, সালমান ফারসির বাড়ি ছিল পারস্যে। কোথায় ছিল? পারস্যে বাড়ি ছিল। পারস্যে তার গুরুদেব, সে যে মালিকের কাজ করত, সে খ্রিস্টান ছিল। তার গুরুদেব তাকে বলেছিল, সালমান, মক্কা থেকে মদিনায় এমন একজন এমন একজন মনীষী আসবে, এমন একজন মানুষ আসবে, তার নাম হবে মোহাম্মদ, সে থাকবে নবী, তুমি তার কাছে যাও, তার কাছে গিয়া কালিমা পড়ে তুমি মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ। এরকম একজন মানুষ আসবে।
সালমান ফার্সি তখন তার গুরুদেবকে বলেছিলেন, ও গুরুদেব, আপনি যে বলছেন যে মদিনা, মক্কা থেকে মদিনায় আসবে এমন একজন মনীষী আসবে, তার নাম মুহাম্মদ, আমি তাকে কিভাবে চিনব? ও তুমি চিনার পরিচয় হলো তুমি তার কাছে তিনটা জিনিস পাইবা। তো কি পাইব? ও এক নাম্বার জিনিস হলো তার মধ্যে নবুয়াতির মোহরের একটা চিহ্ন পাইবা পিঠের মধ্যে, সুবহানাল্লাহ। আর কি পাইব? কো তার মধ্যে আরেকটা জিনিস পাইবা, যখন তুমি অন্ধকারে নবীর কাছে গিয়া বসবা, কুপি বাতি থাক, চেরাগ বাতি থাক, জয়তন তেলের বাতি থাক, বাতিটা তুমি ফু দিয়া নিবায়া দিবা, দেখবা শরীরের আলোকিতে ঘরটা আলোকিত হয়ে গেছে। আর কি পায়াম? বলতেছেন তুমি যাওয়ার সাথে সাথে তুমি যে সালমান ফার্সি, এটা তোমার নাম অটোমেটিক বলে দিতে পারবে। তো তাই নাকি? যে হ্যাঁ। কতদিন লাগবে? অপেক্ষায় থাকো। মদিনায় গিয়া সালমান ফার্সি এক ইহুদির বাড়িতে গিয়া কাজ নিলেন। কাজ নেওয়ার পর কাজ করতেছে, মাত্র দশ বিশ রিয়াল দেড়হামের বিনিময়ে কাজ করে। কাজ করতেছে, দিন যায় রাত যায়, দিন যায় আর রাত যায়, কাজ করতেছে। কাজ করতে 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 হঠাৎ করে দেখে এমনভাবে লোকজনে আলোচনা করতেছে, লোকজনে আলোচনা করতেছে। কি আলোচনা? কয় শুনছনি? ক কি? ক মক্কা থেকে নাকি একজন লোক আসছে, সে নাকি নবী। মক্কা থেকে একজন লোক আসছে মদিনাতে, সে নাকি নবী। তাই নাকি? যে হ্যাঁ। ক নাম কি? ক তার নাম বলে মুহাম্মদ। ক কোথায় আছে? ক এই তো আব্দুল্লাহ ইবনে আইয়ুব আনসারীর বাড়িতে তিনি আছে। ক তাই নাকি? যে হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে আইয়ুব আনসারীর বাড়িতে আছে। লোকজন জড়ো হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আইয়ুব আনসারী একজন ধনাঢ্য একজন আনসারী ছিলেন, তার বাড়িতে আসছে, নবী বসছে। আব্দুল্লাহ ইবনে আইয়ুব আনসারীর বাড়িটারে বাবা পাহাড়ের উপরে এমনভাবে উঁচা জায়গায়, উঁচা জায়গার মধ্যে পাহাড়টা এখন কেটে নিচা করে দিছে। আব্দুল্লাহ ইবনে আইয়ুব আনসারীর বাড়িতে বড় বড় পাতিলের মধ্যে পাকানি হইতেছে গোশত রুটি। সকলেই যায় নবীকে দেখার জন্য, সবাই যায় নবীকে দেখার জন্য। কিন্তু এই সালমান ফার্সি তো তার এমনভাবে মনিবের কাজ করে, সে তো অনুমতি ছাড়া যেতে পারে না। মনিবের কাছে গিয়া বলতেছেন, মনিব আমার তো মনের একটা বাসনা পূর্ণ হয়ে গেছে। ক কি বাসনা? ক আমি তো যে পারস্য থেকে যে উদ্দেশ্য নিয়ে আসছিলাম নবী মুহাম্মদের কাছে আমি দেখা করব, আমি তো তাকে পেয়ে গেছি, তার কাছে তো আমার যাওয়ার দরকার। বলতেছে না না, অনুমতি নাই, যাওয়া যাবে না। ক মনিব গো, যদি অনুমতি দেন, আপনি একটু অনুমতি দেন, আমি ওইখানে একটু যাব, আমি ওই জায়গার মধ্যে যাব আর চলে আসব।
আচ্ছা ঠিক আছে দিলাম, বেশিক্ষণ দেওয়া যাবে না, অল্প সময় দিলাম। ও দোস্ত, ওই আব্দুল্লাহ ইবনে আইয়ুব আনসারীর বাড়ির পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া অনেক সময় এমনভাবে দাঁড়াইয়া দৃশ্যগুলি দেখলাম, ওই বাড়ির কাঠগুলি, চৌকাঠগুলি, ওই চোদ্দশো বৎসর পিছনের বাড়ির আকারগুলি এখনো তো এইভাবে আছে রে বাবা, কিছু হয় নাই। আল্লাহ তাআলা দৃশ্যগুলি দুনিয়ার জমিনের মানুষকে দেখানোর জন্য ওই জায়গার মধ্যে এখনো সুরক্ষিতভাবে রেখে দিয়েছে। ওই জায়গার মধ্যে গেল, দৌড়াইয়া গেল সালমান ফার্সি। ওই জায়গার মধ্যে যাওয়ার পর ওই জায়গার মধ্যে গিয়া নবীকে দেখে, নবীর সুন্দর চেহারা দেখে সালমান ফার্সি পাগলের মতন হয়ে গেছে। নবীর কাছে যাওয়ার পর সালাম দিল। সালাম দেওয়ার পর নবীজি বলতেছে, সালমান, এতদিন পরে তুমি আমার কাছে আসলা, একটা প্রশ্নর জবাব তিনি পেয়ে গেলেন। আমার গুরু যা বলছেন জবাব তো পেয়ে গেলাম। কাছে আসলেন, আল্লাহ রসুলের ঘায়ের মধ্যে চাদর, যখন পৃষ্ঠ থেকে যখন চাদর সরে গেল, পিছনে দেখে নবুয়াতি মোহরের চিহ্ন দেখা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। জলমল করতেছে, এটার মধ্যে চুমা খায়া বসছে। চুমা খায়া খাওয়ার পরে সালমান ফার্সিকে আল্লাহ রসুল বলতেছে, সালমান কি করলা তুমি? তো নবুয়তে মোহরের মধ্যে চুমা খাইলা, তুমি তো চুমা খাইলা না, তুমি জাহান্নামের আগুন হারাম করে দিলা। এ সালমান, নবী গো, আমার তো গুরুদেবে বলেছিল, আপনার পরিচয় দিয়েছে, তাওরাত ইনজিলের মধ্যে পেয়েছে যে তুমি একজন ভালো একজন মনীষী আসবে, ভালো একজন মানুষ আসবে, তার কাছে তুমি যাইবা, তার হাত ধরবা, কালিমা পড়ে তুমি মুসলমান হয়ে যাইবা। এমনভাবে কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার জন্য আসছি, হাত ধরলেন, মুসলমান হয়ে গেলেন। বাবা দেখেন ইমানি পরীক্ষাটা কত যন্ত্রণাজনক। মুসলমান হয়ে গেলেন, ঠিক আছে, আবার তার গুরুদেবের কাছে চলে গেল। যে বাড়িতে তিনি কাজ করে ওই বাড়ির মালিক কিন্তু মুসলমান না। ওই বাড়ির মালিকের কাছে যায়, মালিকের কাছে গিয়া বলে, মালিক আমি তো মুসলমান হয়ে গেলাম, আমাকে কি আপনি একটু রুখসত দিবেন কিনা, আমাকে কি আজাদ করে দিবেননি, আমাকে একটু আজাদ করে দেন, আমি এমনভাবে চলে যাব নবীর দরবারে। মালিক বলতেছে, আজাদ করা যাবে না, কোনো ব্যাপারেই তোমাকে আজাদ করে আমি দিব না। সালমান ফার্সি অজস্র নয়নে কাঁদতেছে আর বলতেছে, কেন? কোনা, আমি তো আপনার বাড়িতে কাজ করেছিলাম নবীর এমনভাবে সান্নিধ্য লাভ করার জন্য, আপনি আমাকে কেন আজাদ দিবেন না?
আপনি আমি তোমাকে আজাদ দিব না। তাই নাকি? যে হ্যাঁ। নবীর কাছে গিয়া কান্দে, নবী গো, আমার মালিকে আমাকে আজাদ দিবে না। কো কেন আজাদ দিবে না? তোমার মালিককে গিয়া বলো বিনিময় কি চা, বিনিময় যা চা আমি তাই দিব। কয় তাই নাকি? যে হ্যাঁ। সালমান ফার্সি গিয়া বলতেছেন, এই তুমি বিনিময় কি চাও? ক বিনিময় আমি চাই এক বস্তা স্বর্ণ দিতে হবে, আর এক একটা একটা খেজুরের বাগান করতে হবে, ওই বাগানের মধ্যে চারশো খেজুর গাছ থাকতে হবে, চারশো খেজুর গাছ বড় হবে, খেজুর ধরবে, খেজুর লাল হবে, এরপরে প্রতিটা গাছের খেজুর যখন লাল হয়ে যাবে, এরপর খেজুরগুলি আমি বুঝে যখন নিব, এরপর তোমাকে আজাদ করে দিব, এরপর আজাদ করব। এই কথা বলার পর চিন্তা করলো, আমার জীবনে আর আজাদ মিলবে না, আমি তো একজন গরিব সাহাবী, আমার তো টাকা নাই, আমার কিছু নাই, আমি এক বস্তা স্বর্ণ কোথায় থেকে দিব, আর চারশো বিশিষ্ট খেজুরের বাগান কোথায় থেকে দিব? এই চিন্তা ফিকির করে নবীর দরবারে চলে গেল। নবীর কাছে গিয়া কানতেছে আর বলতেছেন, নবীজি গো, এমনভাবে আমাকে এই এই বলছে, কি কি বলছে, কয়েক বস্তা স্বর্ণ দিতে হবে, আর কি বলছে, চারশো খেজুর গাছ বিশিষ্ট একটি বাগান তাকে দিতে হবে, বাগান দিলে চলবে না, খেজুর ধরবে, পাকবে, চারশো খেজুর গাছে খেজুর ধরার পর আমাকে আজাদ দিবে আপনার কাছে আসার জন্য। নবী বলল, সালমান যাও, তুমি দৌড়াইয়া যাও, তোমার মালিককে গিয়া বলে দাও তা স্বর্ণের বস্তার এমনভাবে ব্যাগ দেওয়ার জন্য, আর খেজুরের বাগান বুঝে নিবে কোন জায়গার মধ্যে খেজুর গাছ লাগানি হবে, ওই জায়গাটা যাতে নির্ধারিত করে দেয়। সুবহানাল্লাহ, ওই জায়গাটুকু যাতে নির্ধারিত করে দেয়। তাই নাকি? যে হ্যাঁ। সালমান ফার্সি খুশিতে খুশিতে আত্মহারা হয়ে গেলেন, আবার দৌড়ানি শুরু করলো। দৌড়াই যা গিয়া বলতেছেন, মালিক আপনি একটা বস্তা দেন, কোন বস্তা দিয়া স্বর্ণ আনবো? মালিক তো হাসতেছে, কি বলে, আমার বাড়িতে বিশ তিরিশ দেড়হামে চাকরি করে সে এক বস্তা স্বর্ণ আনবে, এটা তো সম্ভব না। বস্তা দিল, নেও তুমি বস্তা নিয়ে যাও, আর কোন কোন জায়গার মধ্যে খেজুরের চারা লাগাতে হবে, বাগান লাগাতে হবে, ওই জায়গাটুকু আপনি আমাকে দেখায় দিবেন। তাই নাকি? যে হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তুমি স্বর্ণ আগে নিয়ে আসো। বস্তা নিয়ে নবীর দরবারে যায়, নবীর কাছে গিয়া বসলো। নবীজি বলছেন, সালমান বস্তা আনছ? কহা হুজুর আনছি। ক দাও বস্তাটুকু দাও। আল্লাহ রসুলকে মক্কার মক্কার জমিনের থেকে একজনে কিছু স্বর্ণ হাদিয়া দিয়েছিল, ওই স্বর্ণটা নবীজির পকেটে ছিল স্বর্ণটা, বাহির করলেও বাহির করে ওই বস্তার মধ্যে স্বর্ণটা ঢুকাইয়া আল্লাহ রসুল এই জবান দিয়া বস্তার মধ্যে একটু থুতু দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বস্তাটা ফুল ভর্তি হয়ে গেলেন স্বর্ণ। এই ছিল নবীজির মুজিজা। বস্তার মুখ ভাললেও বাঞ্ছক, হ্যাঁ নিয়ে যাও। সালমান ফার্সি এক বস্তা স্বর্ণ নিয়ে তার মালিকের কাছে গিয়া এমনভাবে সামনে রাখলেন, নেন স্বর্ণ। খুলে দেখে একদম পিওর স্বর্ণ, কোনো নির্ভেজাল, কোনো ভেজাল নাই, একদম পিওর স্বর্ণ। বলতেছে তুমি স্বর্ণ পানছ? কহা, এখন আমার বাগান বুঝাইয়া দাও। ক জায়গাটুকু দেখান, যে জায়গার মধ্যে খেজুর গাছ লাগানি হবে, জায়গা নির্ধারিত করেন। ওই জায়গাটা নির্ধারিত যদি আপনি না করেন তাহলে হবে না, তাই নাকি? যে হ্যাঁ, জায়গা দেখাইয়া দিলেন। দেখানির পর, ও বাবা, আমি আপনাদেরকে কেন এই কথা আজকে বলতেছি, রবিউল আউয়ালের চাঁদের মধ্যে নবীজির এমনভাবে মিলাদ নিয়ে আলোচনা, নবীজির এমনভাবে সিরত নিয়ে আলোচনা। নবীজির মিলাদ বলতে কি বোঝা যায়, নবীজির জীবনের এমনভাবে বিস্তারিত জিনিসটাই হলো এমনভাবে মিলাদ। এমনভাবে জিলাপি খাওয়ার নাম মিলাদ না, সাল্লি আলাই সাল্লিমু তাসলিমা পড়ার নাম কিন্তু মিলাদ না, ইয়ানাবি সালাইমা পড়ার কিন্তু নাম মিলাদ না। কিন্তু আজকে মিলাদ বুঝতে আমরা বুঝি যে না, দাঁড়ায়া ক্যাম করতে হবে, মিলাদ পড়তে হবে। না দোস্ত না, এটার নাম কিন্তু মিলাদ না। কিন্তু নবীর কাছে যখন স্বর্ণ নবীর কাছ থেকে নিয়ে যখন সম্মুখে যখন এমনভাবে হাজির করলো, হাজির করার পরে স্বর্ণ পাইছ, খেজুরের বাগান নির্ধারিত করছে, সালমান ফার্সি দৌড়ায় গেল। আল্লাহ রসুল এমনভাবে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিল। উসমান গনি কিন্তু অনেক ধনী ছিল, কথা বুঝেন, অনেক ধনী ছিল। উসমান গনির কোনো সম্পদের অভাব ছিল না। উসমান গনিকে আল্লাহ রসুল ডাক দিয়ে কয়, উসমান, চারশো খেজুর গাছের দরকার, চারশো খেজুরের চারা দরকার। কেন গো নবী? কয় সালমান ফার্সিকে তো আজাদ করতে হবে, তার এই বাগানের মধ্যে চারশো লাগাইতে হবে, তাই নাকি? যে হ্যাঁ, চারশো খেজুর গাছ এমনভাবে লাগাবে। আল্লাহ রসুল বলেন, সালমান তুমি ওই খেজুর গাছের কাছে যাও। খেজুর গাছের এমনভাবে কাছে গেলেন, এমনভাবে উসমানকে বলতেছেন, উসমান তোমরা খেজুর গাছ লাগানির আগে আমি নবীকে কাছে নিবা, আমি নবীকে কাছে নিবা, নবীর আমি নবীর হাতে খেজুর গাছ লাগাবো, আমি নবীর হাতে খেজুর গাছে পানি দিব, কোনো সমস্যা নাই। আল্লাহ রসুল প্রথম খেজুর গাছটা লাগাইলেন।
লাগানির পর পানি দিলেন। দ্বিতীয় খেজুর গাছ সাহাবী আজমাইনরা লাগাইতেছে, আল্লাহ রসুল পানি দিতেছে। এইভাবে দেখ দেখ করতে করতে চারশো খেজুর গাছ লাগানি শেষ। নবীজি এমনভাবে পানি দিতেছে, পানি দিতেছে একদিক দিয়া সাধারণ পানি নয়, সাধারণ কিছু না, নবীজির হাতের মধ্যে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন। নবী এমনভাবে মালিকের সাথে বলতেছেন, ওগো মালিক, এমন সালমান ফার্সি আমার কাছে আসতে চাই, আর চারশো খেজুর গাছ আমি লাগাইলাম, এই চারশো খেজুর গাছে খেজুর ধরতে তুমি যদি ইচ্ছা করো কয়েক ঘন্টা সময়ে খেজুর আসতে পারে, অসম্ভবের কিছু নাই। নবী যখন এমনভাবে লাগাইয়া দিল, লাগাইয়া দেওয়ার পর চারশো খেজুর গাছে পানি দেওয়াও শেষ হয়ে গেল। চারশো খেজুর গাছে যখন পানি দেওয়া শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ রসুল যখন দেখলেন চারশো খেজুর গাছ কমপ্লিট হয়ে গেল, সালমান ফার্সিকে বললেন, সালমান তাকায় দেখো। তাকাইলেন, তাকায় দেখে প্রতিটা খেজুর গাছ বড় হয়ে গেল, গাছের মধ্যে খেজুর ধরে খেজুরগুলি লাল হয়ে গেল। সুবহানাল্লাহ, খেজুরগুলি লাল হয়ে গেল। দৌড়ে গেল সালমান ফার্সি তার মালিকের কাছে গিয়া বলতেছেন, মালিক তাড়াতাড়ি আসেন। কেন? আপনার খেজুরের বাগান আপনি বুঝে নেন। খেজুরের বাগান যখন বুঝে নিল, মালিক বলতেছেন, সালমান এটা কিভাবে সম্ভব? এটা অন্য কোনো কিছু দ্বারা সম্ভব না, এটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। ওই খেজুরের বাগানের মধ্যে বাবা, ওই খেজুরের বাগানের মধ্যে গেছি। ওই চারশো খেজুরের বাগানের ইতিহাসটা কেন বললাম, খেজুরের বাগানটা এখনও আছে, চারশো গাছই আছে এখনও। ওই খেজুরের বাগানের মধ্যে খেজুর ধরে, হাজিরা ওই জায়গার মধ্যে গেলে ওই গাছের থেকে খেজুর পেরে খা, ওই গাছের খেজুর এক দুইটা পেরে খেয়েছি। এই ওই খেজুরের বাগানটা ওইভাবেই আছে। আবদুল্লাহ ইবনে আইয়ুব আনসারির বাড়িটা ওই পাশেই আছে। কিন্তু আজকে দেখেন আমার আপনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফের বেঈমান মিশ মুশরিকরা অনেক নির্যাতন করেছেন, অনেক অপমান করেছেন, নবীকে অনেক মারছেন, নবীকে অনেক কষ্ট দিয়েছেন। কিন্তু নবীকে এত কষ্ট দেওয়ার পরেও নবীর জীবন থেকে নিয়ে এমনভাবে মৃত্যু পর্যন্ত, নবীর এমনভাবে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত মৃত্যুর সাখরাত সমস্ত মানুষেরই আছে, সমস্ত মানুষেরই কিছু কিছু মৃত্যুর সাখরাত হয়। আমার আপনি নবী পেগম্বরদেরও এমনভাবে মৃত্যুর কিছু যন্ত্রণা সবাই অনুভব করছে। কেন? আমার আপনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী যখন ওয়াফাত, নবীজির যখন ইন্তেকালের আগ মুহূর্তে আল্লাহ রসুল যখন এমন ঘরের মধ্যে যখন শুয়ে আছেন, নবীর শরীরের মধ্যে জ্বর এসে গেছেন। নবীর শরীরের মধ্যে যখন জ্বর এসে গেছেন, নবীজির জ্বরে এমনভাবে আস্তে আস্তে এমন জ্বর হচ্ছে, জ্বরের চেতনায় নবীর শরীরটা আস্তে আস্তে কাঁপা শুরু করছে। আর নবীর শরীরের উপরে থেকে এমনভাবে একটা কম্বল দিয়েছে, কম্বল দিয়ে যখন জড়িয়ে যখন ধরছে, ধরার পরে বলতেছে যে আমাকে তুমি জড়িয়ে ধরো। আম্মা জান আয়েশাকে বললেন তুমি আমাকে জড়িয়ে ধরো। জড়িয়ে যখন ধরেছে, জড়িয়ে ধরে রাখার পরে বাবা ওই জায়গার মধ্যে আল্লাহ রসুল কি করছেন, কম্বলে ভিতর থেকে হাতগুলি এভাবে বাহির করে দিছেন, আবার এইভাবে বাহির করে দিছেন। ঘটনা কি, নবী এরকম করতেছে কেন? দেখে নবীজির শরীরটা আস্তে আস্তে ঘেমে গেছে, মৃত্যু সাখরাত, মৃত্যুর এমনভাবে যন্ত্রণা কম বেশি সবারই অনুভব হবে। আর এমনভাবে বাহির করতেছে, পাও সোজা করতেছে, আবার বাঁকা করতেছে। হাই হাই, চিন্তা করার বিষয়, আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রোজা আতহার, নবীজির রোজার মধ্যে অনেকেই, অনেক হাজী সাহেবরা এখানে যারা আছেন, যারা গেছেন, নবীর রোজার মধ্যে যখন সালাম পৌঁছানি হয়, নবীর রওজার কাছে যখন যাওয়া হয়, নবীজির রওজার কাছে কিন্তু নবীজির এমন কয়েকটা ছিদ্র আছে, বড় একটা ছিদ্র আছে, এটার মধ্যে লেখা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা আছে। এমরে এমরে আরেকটা ছিদ্র, ওই ছিদ্রের মধ্যে লেখা আছে এমনভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওদিকে আরেকটা ছিদ্র, এটার মধ্যে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম তিনটা ছিদ্র, আরেকটা ছিদ্র খালি আছে, ওই কবরের জায়গাটাও খালি আছে, এখনো ওইখানে কবরস্থান হয় নাই। কিন্তু ওই যে ঈসা নবী এমনভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহ আমি যদি নবী না হয়ে যদি এমনভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতাম তাহলে মনে হয় আমার জীবনটা ধন্য হতো। আল্লাহ কিন্তু ওই দোয়াটাই কবুল করে নিয়েছিল। সুবহানাল্লাহ। আমি তায়েফে যখন গিয়েছি, তায়েফে যাওয়ার পরে যখন আল্লাহর রসুল তো হ্যাঁ এমনভাবে হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন গেলাম, ওই জায়গাতে যখন দেখতে গেলাম যে আল্লাহ রসুল যেখানে ওনার ছোট্ট কাল যেখানে দুধমা এমনভাবে হালিমাতু সাদিয়ার কাছে বড় হয়েছে, আর ওই জায়গার কাছে যখন গেলাম, বন্ধু নিজেকে তো কন্ট্রোল করার মতন না যে নবীজি ওইখানে এত দিন থাকছেন, থাকার পরেও তো ওই তায়েফের অত্যাচার, সিংহ এক ধরনের প্রাণীরা, হ্যাঁ এক ধরনের কাফের বেঈমান মুশরিকরা আমার আপনার নবীর উপর আঘাত করেছে। আমার আপনার নবীকে যে জায়গার মধ্যে মারছেন ওই জায়গাটা একটা আঙ্গুরের একটা বাগান, ওই আঙ্গুরের বাগানের মধ্যেই নবীকে আঘাত করেছিল। নবী মনে করেছিল যে না, আমার যখন এখন এই সময়েতে কেউই নাই, তে আমি তায়েফে চলে যাই, তায়েফে চলে গিয়ে আমি তায়েফে তায়েফবাসীদেরকে এমনভাবে বোঝাই তায়েফবাসীদেরকে আমি এমনভাবে দেখি কালিমার দাওয়াত দিলে ওরা মানে কি না। কিন্তু মুহতারাম হাজিরিন, কিভাবে মানবেন? এদের অবস্থা কি ছিল? এখন তো একদম সুন্দর, আমরা গাড়িতে গিয়েছি, কিন্তু এই পাহাড়, এই মক্কা থেকে তায়েফ ই এত উঁচা, আর যে উঁচা পাহাড় কেটে কেটে এখন রাস্তা করেছেন। চিন্তা করলাম, আহারে, তখন তো দয়ার নবীর কোনো রাস্তাও ছিল না। উটের পৃষ্ঠ করে নবীজি এমনভাবে বোঝা বহন করে করে আস্তে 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 তায়েফের মধ্যে গিয়েছে নবী। নবী তায়েফের জমিনের মধ্যে যাওয়ার পর যখন দাওয়াত যখন দিতে শুরু করলেন যে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলার পরে কাফেরদের একদল যুবক চক্রদেরকে লেলায় দিলেন যে নবীর কাছে এমনভাবে বললেন যে এত পাগল, তাকে কি করো তোমরা, পাথর মারো। বলেন নাউজুবিল্লাহ, পাথর মারো। জায়গাটুকু বেষ্টন করে আছে আঙ্গুরের বিশাল বাগান, সাথী হলো হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। আদ্দাস কিন্তু নবীজির একদম কাছে গিয়ে বসে এমনভাবে কালিমা পড়ে মুসলমান হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িটাও দেখছি। আল্লাহ, ওই আঙ্গুরের বাগানটার কাছে যখন সমস্ত হাজিরা যখন গেছে, হাজিরা যাওয়ার পরে, হাজিরা ওই জায়গার মধ্যে যাওয়ার পরে সবাই কাঁদতেছে যে সেই তো সেই আঙ্গুরের বাগান, যে বাগানের মধ্যে আমার নবীকে পাথর মারতে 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 একদম অজ্ঞান করে দিয়েছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আপনি নবীকে যখন হাম্মামখানা নিলেন, নিয়া যখন গোসল দিবেন, গোসল করাইতেছেন, আম্মাজান আয়েশা আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, নবী গো, আপনি শরীরের মধ্যে এত কিছু ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি দাগ দেখা যা, এই দাগগুলা কোথায় থেকে? মনে হয় আপনি ছোটোবেলা কোনো খাসদি পাত্রা হয়েছিল। নবী আমার হঠাৎ করে কেঁদে দিলেন, বললেন, আয়েশা তুমি তো জানো না, এইগুলি হলো আমার তায়েফের জমিনের আঘাত, তায়েফের জমিনের আঘাত। আর তায়েফের জমিনের মধ্যে নবীজিকে যে আঘাত করেছিল, আর ওই আঘাতের কারণে নবী যখন আস্তে আস্তে যখন অজ্ঞান অবস্থা যখন হয়ে গেছিল, তিন তিনবার নবীজি বেহুশ হয়েছিল। তিন তিনবার বেহুশ হয়ে যাওয়ার পর আল্লাহ রসুল যখন তিনবার বেহুশ হয়েছেন, এরপর নবীজির কাছে যখন জায়েদ যখন ছিল, জায়েদ যখন ছিল নবীজির কাছে, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছিলেন, জায়েদ নবীকে তুলছেন আর বসাইছেন, আবার তুলছেন, আবার নবীকে বসাইছেন। বাবা নবীকে যে জায়গার মধ্যে বসাইছে ওই জায়গাটাও তো নিজের চোখে দেখে আসলাম যে নবীজিকে বসাইলেন, কাদের মধ্যে নিলেন। আল্লাহ রসুল জায়েদকে বলছেন, জায়েদ আমার জন্য একটু দুধ অথবা একটু পানির ব্যবস্থা করো।
আমার জন্য একটু দুধ এবং পানির ব্যবস্থা করো। এই কথা বলার সাথে সাথে জায়েদ বললেন, ইয়া রাসূল আল্লাহ, চতুর্দিকে তো পানির কোনো কিছু নাই, যদিও থেকে তাকে কাফেররা তো পানি দিবে না। বলতেছে এই বাড়িটা কার? কইটা তো আমিও চিনি না বাড়িটা কার। ও এই বাড়িতে যাও, বাড়িতে গিয়া দেখো যে এই বাড়ির কোনো মালিক আছে কিনা। ওই মালিককে এমনভাবে গিয়া বলবা যে আপনাদের বাড়ি থেকে এমনভাবে মুহাম্মদ নামে একজন এমনভাবে নবী, উনি বলছেন এমনভাবে এক গ্লাস দুধ দেওয়ার জন্য। বলতেছেন যে তাহলে কি দিবে নবী? ও হ্যাঁ, তুমি যাও, ওই জায়গার মধ্যে গেলেই দিবে। আদ্দাস রাদিয়াল্লাহু তাআলাহুর বাড়িটা ওইখান ছিল। তখন আদ্দাস কিন্তু এমনভাবে কালিমা পড়ে তখন মুসলমান হয় নাই, তখন কিন্তু ওনার অবস্থা এটাই ছিল। গিয়া দেখে আদ্দাস বাড়িতে নাই, না থাকার পরে বাড়িতে কিছু মহিলা আছে, মহিলাদেরকে ডাক দিয়া জায়েদ এমনভাবে বলতেছেন, ও বাড়িতে কে আছেন আপনারা, মা বোনেরা কে আছেন? বলতেছে কেন? বলতেছে যে এই জায়গার মধ্যে আপনারা তো শুনছেন একদল কাফের চক্র এমন নবীকে অনেক মারছে, অনেক আঘাত করেছে, নবী পিপাসিত নবী আমার, একবার রক্ত জর্জরিত নবী আমার, পানির জন্য নবীর প্রাণ যাই চাইতেছে, আপনারা এক গ্লাস দুধ নবীকে দেন। মহিলারা বলতেছেন, বেটা আমরা দুধ কোথায় থেকে পাইব? আমাদের ছাগলগুলি তো এখনো বাচ্চাও দেয় নাই, আমাদের ছাগলগুলি তো এখনো উড়ানে দুধই আসে নাই, তা আমরা দুধ কোথায় থেকে পাইব? আবার নবীর কাছে গেছেন জায়েদ, গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো গেছিলাম, মহিলাগুলাই কথা বলল যে তাদের এই দুম্বা, তাদের এই ছাগলগুলি কোনো দুধ দেয় নাই, দুধ তারা দহন করে নাই, এখন কোথায় থেকে দিবে? বলতেছেন যে এই দুম্বা আর ছাগল থেকে বড় একটা দুম্বা, যে দুম্বাটা দুধ দেওয়ার মতন উপযোগী, হ্যাঁ বাচ্চা আসলে দুধ দেয়, এরকম একটা দুম্বা নিয়ে আসো। জোরে কোন সুবহানাল্লাহ।